পুত্রদা একাদশী আজকে, একাদশীর ব্রত করেছি আমরা। তো কে কে করলে? একাদশীর দিনের আয়োজন, এই যে আলু পাঁপড় ভাজি করব, বাদাম ভাজি করব, এই যে সাবু রান্না করব। আর এই যে এই দিকে দুধ বসিয়ে দিয়েছি, দুধটাও জাল করে নিব। এখন আগে আলু পাঁপড়গুলো ভেজে নিব। আলু পাঁপড়গুলো ভাজা শেষ, এখন উঠিয়ে নিয়ে বাদাম ভাজি করব। বাদাম ভাজিও তুলে নিয়েছি, এই যে বাদাম ভাজি, আলু পাঁপড় ভাজি হয়ে গিয়েছে। এই পাশে এখন দুধটা একটু নেড়ে দিই, তাছাড়া আবার উকালে এসে পড়ে যেতে পারে। ওই তেলে জিরা, তেজপাতা, তারপর শুকনা মরিচ আর ছোটো এলাচ, সাদা এলাচ যেটা আর কি, তেলে দিয়ে দিব। ফুলকপি আলু ঝুড়ি দিয়ে রেখেছিলাম, ওটাই দিয়ে দিলাম। সন্দক লবণ দিয়ে দিব। আর এই রান্নাগুলো কিন্তু সূর্যমুখীর তেলে করছি আজকে, যেহেতু একাদশী। এদিকে আমি আলু পাঁপড়টাও ঝালের গুঁড়ো, বিট লবণ আর টালা জিরের গুঁড়ো দিয়ে মাখিয়ে নিচ্ছি। এখন ধুয়ে রাখা যে জলে ভিজিয়ে রাখা গাছ সাবুগুলো, এই আলু আর ফুলকপি ভেজে নিয়েছি ভালো করে, এখানে দিয়ে দিব। এখন সুন্দর করে যেভাবে পোলাও রান্নার সময় আমরা চালটা ভেজে নিই, এই গাছ সাবুটাও এখন সুন্দর করে ভেজে নিব। এই যে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এখন পরিমাণ মতো জল দিয়ে দিব। জলটা শুকিয়ে গেছে, একটু নাড়া এখন একটু নাড়াচাড়া দিয়ে দমে রেখে দিব, তাহলে এটা ঝরঝরে হয়ে যাবে।